নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে ধুমধামের সাথে পালন করা হচ্ছে জন্মাষ্টমী উৎসব হাজার হাজার দেশি বিদেশি ভক্তদের সমাগম শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে নদিয়ার মায়াপুর ইস্কনে সমারোহে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব মূলত সোমবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হবে এবং মঙ্গলবার পালন করা হবে নন্দ উৎসব এই উপলক্ষে দেশ বিদেশের প্রায় হাজার হাজার ভক্তবৃন্দ ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুরে এসে উপস্থিত হয়েছেন জানা যায় মায়াপুরের প্রধান কেন্দ্র ইস্কন মন্দিরে তৈরি করা হচ্ছে এশিয়ার বৃহত্তম মন্দির যে মন্দিরের চূড়ায় রয়েছে সোনায় মোড়ানো চক্র বিদেশ থেকে আনা হয়েছিল এই তিন চক্র তারপর বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্দিরের মূল চূড়ায় সেই চক্র স্থাপন করা হয় শুধু জন্মাষ্টমী নয় সারা বছরই বিভিন্ন তিথিতে সুসজ্জিত হয়ে ওঠে ইস্কন মন্দির শ্রীকৃষ্ণের ভোগ নিবেদনে থাকে বিপুল আয়োজন আর প্রত্যেকটি তিথিতেই লক্ষ লক্ষ দেশি বিদেশি ভক্তদের সমাগম লেগেই থাকে বিশেষ করে ঝুলন যাত্রা এক অন্যতম আকর্ষণ হয়ে ওঠে তারপরে জন্মাষ্টমী তিথি শুরু হয় সোমবার সকাল থেকেই সাজো রব মায়াপুর ইস্কন মন্দিরে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এখনো পর্যন্ত লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসে পৌঁছেছেন যদিও নদীঘাটগুলিতে করা হয়েছে প্রশাসনিক বিশেষ তৎপরতা কারণ মায়াপুর ইস্কন মন্দিরে পৌঁছতে গেলে বেশ কয়েকটি নদীপথ পার করতে হয় ভক্তদের তবে সারা বছর বিভিন্ন অনুষ্ঠানে মায়াপুর ইস্কনের নিজস্ব নিরাপত্তায় মুড়ে রাখা হয় আজ জন্মাষ্টমী উৎসব উপলক্ষে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছে ইস্কন কর্তৃপক্ষ তবে আগামীকাল নন্দ উৎসব পালন হবে সেখানেও দেখা যাবে অগণিত ভক্তদের ভিড় সকাল থেকেই চলবে হরিনাম সংকীর্তন কীর্তনের ছন্দে নাচে গানে মেতে উঠবে বিদেশি ভক্তরা যা এক অনন্য নজির গড়ে তোলে জানা গেছে যত দিন যাচ্ছে ততই বিদেশি ভক্তদের আনাগোনা বাড়ছে মায়াপুরে হচ্ছে দীক্ষায় দীক্ষিত এরপর বছরের বেশিরভাগ সময়টাই এই মায়াপুর ইস্কন মন্দিরেই তাদের সময় কেটে যায় বিদেশি ভক্তদের মুখে শোনা যায় সনাতনী ধর্ম তাদের কাছে খুবই প্রিয় তাই নিজের ধর্ম ভুলে তারা সনাতনী ধর্মে দীক্ষিত হচ্ছেন দেবকি পরমানন্দম মন্দে জগদ্গুরু আজ শুভ জন্মাষ্টমী মহা মহোৎসব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার দুশো একান্ন বৎসর পূর্বে মথুরা কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন কিন্তু তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হননি শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে প্রেম মৈত্রী ভালোবাসা প্রতিষ্ঠিত করেছিলেন আজকের দিনও তার সেই জীবন আদর্শ বাণী সমভাবে প্রযোজ্য সমগ্র বিশ্বে ইস্কনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস কমনস হাউজও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে ইস্কন মায়াপুরে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে নদিয়া থেকে কুহিলি দাসের রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হোশ জাগবে মানুষ